অপারেশন মিডনাইট হ্যামারে 125টা ইউএস মিলিটারি বিমান একসাথে ইরানের নিউক্লিয়ার ফ্যাসিলিটিস ফর্ডো, নাটান্স আর ইস্ফাহানকে আক্রমণ করে। 21 জুন 2025 রাত প্রায় 2টা। 7টা B-2 speed bomber Mediterranean সাগর থেকে ইসরায়েল আর ইরাকের উপর দিয়ে ইরানে ঢুকে ইরানের নিউক্লিয়ার সাইটগুলোতে হামলা চালায়। এই হামলার পর পুরো বিশ্বের চোখ ছিল ইরানের জবাবি পদক্ষেপের উপর। পুরো মিডল ইস্টে 20টার বেশি ইউএস বেস আছে, যার আশঙ্কা করা হচ্ছিল ইরান যে কোনো বেসকেই টার্গেট করতে পারে। আর 2 দিন পরে ঠিক তাই হলো। ইরান কাতারে ইউএসের আল উদাইদ এয়ারবেস আর ইরাকে আইন আল আসাদ এয়ারবেসে হামলা চালায়। কিন্তু আমেরিকার বেসগুলোতে এটা প্রথম হামলা ছিল না। ইরান আগেও অনেকবার আমেরিকার বেস আর তাদের অ্যাসেটগুলোতে হামলা করেছে। এমনকি একবার তো আমেরিকার পুরো ওয়ারশিপকেও এই নাকারা বানিয়ে দিয়েছিল। চলুন জানি মাসের সেই চার ঘটনা যখন ইরান খোলাখুলি আমেরিকাকে গভীর আঘাত দিয়েছিল। দর্শকবৃন্দ, 3 জানুয়ারি 2020-তে বাগদাদ বিমানবন্দরে আমেরিকা একটি ড্রোন স্ট্রাইক চালায়, যেখানে কাসেম সোলেমানির মৃত্যু হয়। তিনি শুধু ইরানের একজন জেনারেল ছিলেন না, বরং সুপ্রিম লিডার খামেনির সবচেয়ে বিশ্বাসযোগ্য ব্যক্তি এবং মধ্যপ্রাচ্যের দাবার বোর্ডের সবচেয়ে শক্তিশালী মহড়াও ছিলেন। তার মৃত্যুর খবর ইরানে শোকের ছায়া ফেলেছিল এবং এখন ইরান বদলা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যেখানে সবাই ভাবছিল ইরান শুধুই আওয়াজ তুলবে, সেখানে ইরান ঠিক করল এবার সরাসরি ক্ষেপণাস্ত্র দিয়ে জবাব দেওয়া হবে। ইরান খোলাখুলি আমেরিকাকে হুমকি দিল এবং বলল, আমেরিকা আমাদের সেনাপতিকে মেরেছে, এখন তাকে এর মূল্য দিতে হবে। আল আসাদ বিমানঘাঁটি ইরাকের পশ্চিমাঞ্চলে আমেরিকার একটা খুব ইম্পর্টেন্ট বেস ছিল। এই হামলার মাত্র 6 দিন পর 8 জানুয়ারি 2020-এর রাত 1টা 20 মিনিটে দেড় ডজনেরও বেশি ফাতেহ ও কায়াম ব্যালিস্টিক মিসাইল আকাশে দেখা গেল এবং সেগুলো আমেরিকার এয়ারবেসে আগুনের মতো পড়তে লাগলো। ইরানের এই হামলা এতটাই টার্গেটেড ছিল যে মিসাইলগুলো আমেরিকার বেসের ফুয়েল ডিপো, এয়ারক্রাফট শেল্টার আর কমান্ড পোস্টকে পিনপয়েন্ট অ্যাকিউরেসি দিয়ে আঘাত করল। আর সবচেয়ে অবাক করার ব্যাপার ছিল, একটা মিসাইলও মিস হয়নি। আমেরিকা আগেই ইন্টেলিজেন্স পেয়েছিল, সৈন্যরা বাংকারে চলে গিয়েছিল, কিন্তু মিসাইল বেসের খারাপ অবস্থা করে দিল। হ্যাঙ্গার, রানওয়ে, ব্যারাক সব ধ্বংস হয়ে গেল। প্রথমে ইউএস বলেছিল কোনো হতাহতের ঘটনা ঘটেনি, কিন্তু পরে জানা গেল 100 এর বেশি আমেরিকান সৈন্যদের ট্রমাটিক ব্রেন ইনজুরি হয়েছে। অনেক সৈন্যর চোখের সামনে অন্ধকার নেমে এসেছিল এবং অনেকের বেহুশ হয়ে যাওয়ার ঘটনা ঘটল। কিন্তু ইরানের সাহসিকতা পুরো বিশ্বের সামনে তখনই প্রকাশ পেল যখন ইরান স্পষ্টভাবে স্বীকার করেছিল এটা কেবল একটা সতর্ক বার্তা ছিল, যদি সামনে এগোনো হয় তাহলে আরও বড় আক্রমণ হবে।
আমেরিকা প্রথম দিকে এই ক্ষেপণাস্ত্র হামলার প্রভাবকে ছোট করে দেখানোর চেষ্টা করেছিল। ডোনাল্ড ট্রাম্প, যিনি তখন তার প্রথম মেয়াদে আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন, সব ঠিক আছে বলে বিষয়টা চাপানোর চেষ্টা করেছিলেন। কিন্তু গ্রাউন্ডে স্যাটেলাইট ইমেজ, সৈন্যদের ভিডিও আর আগে পরের দৃশ্যগুলো সব কিছুই ফাঁস করে দিয়েছিল। ইরান তখন বলেছিল, যদি আমরা চাইতাম আমেরিকান সৈন্যদের ব্যারাকগুলোতে টার্গেট করতে পারতাম, কিন্তু আমাদের উদ্দেশ্য জীবন নেওয়া নয়, উপলব্ধি করানো ছিল। এই হামলার পর গোটা বিশ্ব অবাক হয়ে গিয়েছিল যে ইরান স্পষ্টভাবে আমেরিকান বেসে ক্ষেপণাস্ত্রের বৃষ্টি করল আর আমেরিকা চুপচাপ বসে দেখছিল। এক বছর আগে এমন একটা ঘটনা ঘটেছিল যখন ইরান আমেরিকাকে কড়া জবাব দিয়েছিল। 2019 সালের জুন মাসের এক শান্ত রাতের সময় ইরানের এয়ার স্পেসে 6000 কোটি টাকার একটা আমেরিকান ড্রোন RQ-4 global হক ঢুকে পড়ল। কিন্তু মাত্র 20 সেকেন্ডের মধ্যেই ইরান আমেরিকার এই গর্বকে আগুনে ভরিয়ে দিল। ঘটনা এমন ছিল যে 2019-এ আমেরিকা আর ইরানের মধ্যে টেনশন অনেক বেড়ে গিয়েছিল। তখনও ডোনাল্ড ট্রাম্পই আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন আর তিনি ইরানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন। অন্য দেশগুলোকেও বলে দিয়েছিলেন কেউ ইরান থেকে তেল কিনবে না, তাই ইরানের তেল রপ্তানি প্রায় শূন্যের কাটায় নেমে গিয়েছিল। এই নিষেধাজ্ঞার কারণে ইরান চুপ ছিল না। পার্সিয়ান গালফের ভিতরে তেল ট্যাঙ্কারদের জাহাজে গোপনে ইরানি প্রোগ্রেসিভ অ্যাক্টিভিস্টরা হামলা চালাচ্ছিল। আমেরিকা ইরানের ভিতরে মিলিটারি মুভমেন্টের গুপ্তচর বৃত্তির জন্য স্পাই ড্রোন ব্যবহার করার সিদ্ধান্ত নিল। ইউএস নেভির RQ-4 global হক নামে একটা আনম্যান্ড ড্রোন ইরানের উপকূলীয় এলাকায় ঢুকে পড়ল। এই ড্রোনের কাজ ছিল আকাশ থেকে শত্রুর প্রতিটি কাজ নজর রাখা। নজর রাখো আর সঙ্গে সঙ্গে ইউএস কমান্ডকে জানিয়ে দাও। ওই ড্রোনটা ইরানের সীমানার মধ্যে 6000 ফুট উঁচুতে উড়ছিল। এমন জায়গায় সাধারণ এয়ার ডিফেন্স সিস্টেম কাজ করে না। ইরান তাদের নিজস্ব খোদাদ মিসাইল সিস্টেম ব্যবহার করে ড্রোনটাকে লক করে ফায়ার করল। আমেরিকার কল্পনাতেও ছিল না যে ইরানের মিসাইল সিস্টেম 6000 ফুট পর্যন্ত কাজ করবে। ফলাফল হলো মিসাইলটা ড্রোনের ঠিক মাঝখানে লেগে গেল আর পার্সিয়ান গালফের আকাশ আগুনের আলোয় ঝকঝক করতে লাগলো। ইরানের দাবি ছিল ওই ড্রোন তাদের সামুদ্রিক সীমার 15 কিলোমিটার ভেতরে ঢুকেছিল, কিন্তু আমেরিকা বলল ড্রোনটা আন্তর্জাতিক বায়ুসীমার মধ্যেই ছিল। প্রথমে ট্রাম্প ইরানের উপর এয়ার স্ট্রাইক দেওয়ার হুমকি দিলেও শেষ পর্যন্ত কোনো স্ট্রাইক হয়নি। চলুন এবার যাই 1987 সালে। ইরান ইরাক যুদ্ধের সময় পার্সিয়ান গালফে প্রচুর উত্তেজনা ছড়িয়েছিল। ইরান কুয়েতের তেলবাহী ট্যাঙ্কারগুলোকে পার্সিয়ান গালফে টার্গেট করেছিল, যার কারণে গোটা বিশ্বে তেলের সংকট সৃষ্টি হওয়ার আশঙ্কা ছিল। ঠিক এই সময়ে আমেরিকা অপারেশন আর্নেস্ট will চালায়, যেখানে ইউএস নেভির যুদ্ধজাহাজগুলো কুয়েতি তেল ট্যাঙ্কারগুলোকে সুরক্ষা দিয়ে তাদের নিরাপদে আরব সাগর পর্যন্ত পৌঁছে দিত।
এক বছর ধরে চলা এই অপারেশন ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় ইউএস নেভাল কনভয়ের অপারেশন। কিন্তু আমেরিকার এই অপারেশনের পরেও উত্তেজনা কমেনি। তখন আমেরিকা কুয়েতি তেল ট্যাঙ্কারগুলোর রিফ্ল্যাগ করার অনুমতি দেয়, অর্থাৎ কুয়েতের অনেক ট্যাঙ্কারের থেকে কুয়েতি পতাকা সরিয়ে আমেরিকার পতাকা লাগিয়ে দিল। এরপর ঘোষণা করা হলো, আমেরিকান পতাকা লাগানো জাহাজ ইরান যদি আক্রমণ করে তাহলে সেটা আমেরিকার উপর আক্রমণ হিসেবে ধরা হবে। ইরান কিছুদিন সহ্য করেছিল, কিন্তু 16 অক্টোবর 1987 তারা আর সহ্য করতে পারেনি। এমভিসিটি তেল এমন একটি কুয়েতি জাহাজ ছিল যাকে রিফ্ল্যাগ করে আমেরিকার করা হয়। ইরান চাইনিজ তৈরি সিল্কওয়ার্ম মিসাইল লঞ্চ করেছিল, যা সরাসরি জাহাজের ব্রিজে আঘাত হানল। এটা 3000 কেজির সাবসনিক মিসাইল ছিল, যা 120 কিলোমিটার পর্যন্ত টার্গেট হিট করতে পারত। তখন ওই জাহাজের আশেপাশে ইউএস নেভির কোনো যুদ্ধজাহাজ ছিল না, কারণ সাধারণত ইরান রিফ্ল্যাগ জাহাজকে টার্গেট বানায় না। এটা ইরানের পক্ষে কোনো আমেরিকান ফ্ল্যাগশিপে প্রথম হামলা ছিল। ওই হামলা 18 ক্রু সদস্য আহত হয়েছিল, আর জাহাজের ক্যাপ্টেন, যিনি একজন আমেরিকান নাগরিক, তার মুখে আহত হওয়ার কারণে দুটো চোখই নষ্ট হয়ে গিয়েছিল। আমেরিকান ফ্ল্যাগশিপে হামলা মানে ইরান সুপার পাওয়ারের আত্মবিশ্বাসকে চ্যালেঞ্জ করেছে। পাল্টা হিসেবে ইউএস নেভি 3 দিনের মধ্যে পারস্য উপসাগরে দুইটি ইরানি তেল প্ল্যাটফর্ম ধ্বংস করে দেয়। তখন ওই দুই তেল প্ল্যাটফর্ম তেল উৎপাদন করছিল না, কিন্তু ইরানি রেভলিউশনারি গার্ড কর্পস তার সামরিক উদ্দেশ্যে ব্যবহার করছিল। এখন জেনে নেওয়া যাক কিভাবে ইরান ইউএস নেভির যুদ্ধজাহাজ ধ্বংস করেছিল। অপারেশন আর্নেস্ট ভিল চলাকালীন ইরান পারস্য উপসাগরের তেল ট্যাঙ্কার জাহাজগুলো ধ্বংস করার জন্য এমন একটা কৌশল ব্যবহার করল যে এক ইউএস নেভির যুদ্ধজাহাজকেও ডুবিয়ে দিল। ইরানের নেভাল ফোর্স পারস্য উপসাগরে মাইন্সের একটা নেটওয়ার্ক বসিয়ে দিল। এই মাইনগুলো পানির ওপর ভাসত না, কারণ যদি উপরে ভাসত তাহলে সহজে এড়িয়ে যাওয়া যেত। এই মাইনগুলো চেইনের সঙ্গে বেঁধে অ্যাঙ্কার ওয়েট দেওয়া হতো আর স্পিড বোট দিয়ে পানিতে ফেলা হতো। চেইনের দৈর্ঘ্য এমন রাখা হতো যাতে মাইনটা পানির পৃষ্ঠ থেকে 5 মিটার নিচে ভাসতে থাকে, কারণ বড় জাহাজ হোল পৃষ্ঠ থেকে 10 মিটার নিচে থাকে, মানে মাইনটা তখনই ফেটে যাবে যখন কোনো ভারী জাহাজ এর ওপর দিয়ে যাবে। 14 April 1988 operation Earnest Veal চলাকালীন এক ইউএস নেভির গাইডেড মিসাইল যুদ্ধজাহাজ, যার নাম ইউএস স্যামুয়েল বি রবার্টস নামে একটি জাহাজ ছিল, যা অপারেশনে অংশ নিতে গিয়ে পার্সিয়ান গালফের মাঝে ইরানি কন্ট্রাক্ট মাইনে আটকালো। ইউএস নেভির এই জাহাজের হাল 21 ইঞ্চি পর্যন্ত ফেটে গেল, ইঞ্জিন রুমে জল ঢুকে গেল আর দুইটা টারবাইন নষ্ট হয়ে গেল।
মাত্র $500-এর মাইন $1 কোটি জাহাজের বহর ডুবিয়ে দিল। এই হামলার পর ওই এলাকাটা ভালো করে সার্চ করার সময় ইউএস নেভি ইরানি মাইন্সের এক পুরো নেটওয়ার্ক খুঁজে পেল। 4 দিন পর ইউএস ফোর্স ইরানের বিরুদ্ধে পাল্টা আঘাত হানল। ইউএসের জাহাজ, বিমান আর সেনারা দুইটা ইরানি তেল প্ল্যাটফর্ম আর একটা ইরানি আইআরআইএস শাহ নামের ওয়ারশিপ ধ্বংস করল। এই হামলায় একজন ইউএস ম্যারিনে হেলিকপ্টার এবং দুইজন পাইলট নিহত হয়। ইতিহাস সাক্ষী যে ইরান যখন থেকে প্রো আমেরিকান সরকার শেষ হয়েছে, ইরানের বিরুদ্ধে বিভিন্ন নিষেধাজ্ঞা আর চাপ সত্ত্বেও তারা আমেরিকার মতো সুপার পাওয়ারকেও তারা সহজে চ্যালেঞ্জ দিতে পিছপা হয় না। আপনার এই ব্যাপারে কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আশা করি Moin all in one YouTube চ্যানেলের এই ভিডিওটিও ভরপুর লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো চমৎকার ভিডিওতে।